কলা পাতাটাকে সাইজ করে এবার কেটে নেব। এই দেখো বন্ধুরা, আজ নরম কচি লাউ নিয়ে চলে এলাম। আর এই লাউয়ের একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আজ সাঁচি লাউ দিয়ে রুই মাছের মাথা উচ্ছা দিয়ে শুক্তো বানাবো, আর তার সঙ্গে দুটো বেগুনের পাতুরি বানাবো। তো দুটো রেসিপি একদম নতুন আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই রকম লাউয়ের তো অনেক রকম রেসিপি খেয়েছো, একবার শুক্তা বানিয়ে খাবে, সব সময় বানাতে ইচ্ছে হবে আর খেতেও ইচ্ছে হবে। আর এইরকম রেসিপি থাকলে নিমেষে এক থালা ভাত উঠে যাবে। তো প্রথমে সবজিগুলোকে আমি কেটে নেব। লাউ শুক্তো রান্নার জন্য খুব ঘুষি ঘুষি করে কাটার দরকার নেই, একটু বড় বড় সাইজ করে কেটে নেব। লাউ আর উচ্ছাগুলো কেটে নিয়েছি। এবার বেগুন পাতুরির জন্য বেগুনটা কীরকম কেটে নেব সেটাই তোমরা দেখতে থাকো। বেগুন পাতুরির জন্য কলা পাতা কেটে নিয়েছি, আর এই কলা পাতাটাকে সাইজ করে এবার কেটে নেব। কলা পাতার এই শিরাটাকে কেটে বাদ দিয়ে দিব। বেগুন পাতুরির জন্য কিছু মশলা বেটে নেব। সরষে, জিরা, রসুন। এই মশলার মধ্যে একটা পেঁয়াজও বেটে নেব। এবারে কলা পাতাগুলো একটু সেঁকে নেব। সেঁকে নিলে কি হয়, কলা পাতাটা ভাঁজ করতে সুবিধা হবে। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব নুন, কিছুটা সরিষার তেল। সমস্ত মশলাকে মাখিয়ে নেব।
এই মশলাটাকে বেগুনের মধ্যে মাখিয়ে নিব। আর পাতার মধ্যে বেগুনগুলো দিয়ে দিব। দুটো করে বেগুন দিব, একটা করে কাঁচা লঙ্কা আর একটু করে সরিষার তেল দিয়ে মুড়ে নেব। এবারে এটাকে সুতো দিয়ে বেঁধে দিব। এইভাবে সব পাতুরিগুলোকে বেঁধে নিব। কড়াই অল্প সরিষার তেল দিয়ে দিব। এবারে পাতুরিগুলোকে ভেজে নেব। এবারে একটু জল ছড়িয়ে দিব। ঢাকনা ঢাকা দিয়ে খুব কম তাপমাত্রায় এটাকে আমি ভেজে নেব উল্টে পাল্টে। বেগুন পাতুরিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বেগুন পাতুরিটা হয়ে গেছে, এবারে লাউ শুক্তোটা বানাবো। কড়াই কিছুটা সরিষার তেলে মাছের মাথাটা ভেজে নেব। এবারে উচ্ছাগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প হলুদ, অল্প নুন। খুব বেশি কড়াও ভাজিনি, আবার অল্পও নয়, এইরকমভাবে উচ্ছাটাকে ভেজে নিতে হবে। এবারে কড়ার মধ্যে দিয়ে দিব কুচানো লাউ।
ওই লাউয়ের মধ্যে দিয়ে দিব অল্প মুসুর ডাল। লাউ আর ডালকে একটু কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। স্বাদ মতো দিয়ে দিব নুন, হলুদের গুঁড়ো। ঢাকনা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
লাউ আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে রাখবো। এবারে কড়ার মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে দিব। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে একটুক্ষণ লাড়ি চাড়িয়ে কষে নিতে হবে। এবারে ডালটা আমি ছেঁকে নিলাম। এবারে ডাল আর লাউয়ের মধ্যে সরষে বাটাটা দিয়ে দিব। সরষে বাটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব ওই ভেজে রাখা উচ্ছাগুলো আর মাছের মুড়ো। এবারে ওই উচ্ছা আর মুড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘেটে নিব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো।
তো দু দুটো রান্না তো হয়ে গেল, আর খাওয়ার টাইমও হয়ে গেছে। এবারে আমরা সবাই খেতেও বসে গেছি। পাতুরিটা খুলে দেখি পাতা থেকে বেগুনটা বের করে কি অবস্থা, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথা, ডাল আর লাউ, উচ্ছা সব রকম আছে। শুক্তা খেয়ে দেখো কীরকম লাগছে। দু দুটো রেসিপি কিন্তু দারুণ খেতে লাগছে। উচ্ছে দিয়ে তো ডাল আমরা সবসময় প্রায় কম বেশি খেয়ে থাকি, কিন্তু উচ্ছার সঙ্গে যখন লাউ আর মাছের মাথাটা পড়ছে আরও স্বাদটা বেড়ে গেছে। তো আজকের ছিল এই দুটো রেসিপি। রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে সঙ্গে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।